আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার সবজি রান্না করতেছি। আমার এখানে আমার টমেটো গাছে ফুল।
তো প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো শীতের কয়েক প্রকার সবজি আমি এখানে কেটে কুচো কুচো করে রাখছি, সেই সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি আদা রসুন বাটা, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার ছেলে তার গাছ কি কি লাগাইছে সেগুলো পরিচিত করে দিবে আপনাদের সাথে।
এই যে দেখো, আমার কত সুন্দর ফুল হয়েছে। এখন এখানে টমেটো ধরছে, আর ওই ওখানে তো টমেটোর গাছ হচ্ছে। এই যে দেখুন, এইখানে একটা হয়েছে। এই যে দেখুন অনেক ফুল হয়েছে। এখন আমরা এইটা যখন টমেটো ধরবে আমরা ভর্তা করে খাবো, বুঝছেন? সেই জন্য আমরা অনেক গাছ লাগাইছি, কিন্তু ধান লাগাই নাই আমরা। ওদের কাছে মুকুট ধরছে, এগুলো আমরা আম ধরবে, বুঝছেন? আম ধরার জন্য রেডি। ওইটা দেখুন, ওই পাশে আম ধরার জন্য মুকুট হয়েছে, দেখাবি, দেখতে পাচ্ছে না হয়তো, আমি আমি দেখাচ্ছি। এইটা আমি তাহলে ফেলছি। এই যে দেখুন কত সুন্দর। এই যে দেখুন আমার সাথে ভিডিও করতে, এইটা আমার আর তেজপাতা। এই যে দেখুন এইটা মুকর, এখান থেকেও তেজপাতা ফল বের হবে, খাতে অসাধারণ।
ভাইয়া দেখা দেখা আমি
দেখায়, খায় দেখায় আপনাদের। সেই
তো সবজির মধ্যে আমি সিদ্ধ করা ডাল, মানে আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করা ডাল দিয়ে সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে।
হলো না।
তো সবজিটা আমার রেডি হয়ে গেছে, এখন টেস্ট করার পালা। আমার ছেলে মেয়ে টেস্ট করবে।
হ্যালো গাইস, মা আমার এই তো আমার আলুটা খাই টেস্ট করবো আমি, আমার মা বানাইছে।
কি করতেছে?
সেই টেস্ট, খাতে অনেক মজা।
কি?
হ্যাঁ ডালু যা চলে আসছে। আল্লাহ হাফিজ, টাটা বাই। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা, আবার আসবো কালকে।